সুপ্রিয় দর্শক, গতকালকে ভারত পাকিস্তানের মহাযুদ্ধ দেখতে পেয়েছে নিউ ইয়র্ক। প্রথমে ব্যাট করতে নেমে একশো উনিশ রান উনিশ ওভারেই গুটিয়ে যায় ভারতের ইনিংস। জবাবে ছয় রানে হারে পাকিস্তান। নির্ধারিত বিশ ওভারে মাত্র একশো তেরো রান করতে সক্ষম হয় সাত উইকেটের বিনিময়ে পাক বাহিনী। প্রিয় দর্শক, গ্রুপ স্টেজের এই ম্যাচটিতেই পাকিস্তানের হারার কারণে এই টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা বেশ জোরালোই হয়েছে পাক বাহিনীর। যাই হোক, ম্যাচ শেষে বলেন যা ইন্ডিয়ান ক্যাপ্টেন, এটাই আপনাদেরকে শোনাবো। ইন্ডিয়ান ক্যাপ্টেন বলে তারা ব্যাটিংয়ে খুব একটা ভালো করতে পারেনি, বোর্ডে পনেরো থেকে বিশ রান কম হয়ে গেছিল, তাদের যে একটি পার্টনারশিপের দরকার ছিল সেটা তারা করতে পারেনি। তিনি আরও বলেন যে একশো চল্লিশ রান ছিল এনাফ, কিন্তু তিনি খুশি হয়েছে যে বলাররা তাদের জবটা করেছিল। তিনি অনুভব করতে পেরেছিল যে এই পিচের জন্য এই রানটা যথেষ্ট হতে পারে এবং এটি একটি গুড কম্পেয়ার হতে পারে। তিনি আরও বলেন যে প্রত্যেকে তাদের বোলিংটা দুর্দান্ত করেছে, বিশেষ করে জাসপ্রীত বুমরার প্রচেষ্টা ছিল অত্যাধিক। তিনি একজন জেনুইন বোলার এবং তিনি চাচ্ছিলেন না যে ক্রাউডদের ডিসঅ্যাপয়েন্ট করতে। সবশেষে তিনি বলেন যে এটা একটি লং টুর্নামেন্ট, এখানে আরও কিছু ভালো খেলতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাদের ফোকাস ঠিক রাখতে হবে যাতে নেক্সট ম্যাচে তাদের ফোকাস হারিয়ে না যায়। তো প্রিয় দর্শক, ইন্ডিয়ান টিমের সাথে কি আপনি একমত? অবশ্যই কমেন্ট বক্সে জানেন জানিয়ে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।